পোনা মাছ হয়ে গেছে। ধনে পাতা, কাঁচামরিচ, লেবু পাতা দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা যে কোনো চাইলে যে কোনোভাবে করতে পারেন, কিন্তু এভাবে করলে খুবই ভালো লাগে। আসুন আমার পোনাটা কেমন হয়েছে আপনারা জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, পোনা মাছ। এগুলা মাছের পোনা, টাকি মাছের পোনা। এগুলো খেতে খুবই ভালো লাগে, আমরা ছোটোবেলা অনেক খাইছি। এটা আমাদের দেশি। আসুন তাইলে আমি রান্নাটা করি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মশলা এখন দেয়া আছে পোনার জন্য। পোনা মাছের জন্য হলুদ, মরিচ, ধনে জিরা, পেঁয়াজ, রসুন, আদা আর কাটা পেঁয়াজ আছে, কাঁচামরিচ, ধনে পাতা। ধনে পাতা কাঁচামরিচ দেখাইতে পারি নাই, জায়গা নেই। আর স্বাদ মতো লবণ, আর কিছু লাগবে না। পরিমাণ মতো তেল দিবেন, সরিষার তেল দিয়ে রান্নাটা করবেন, দেখবেন খুবই ভালো হয়। আসুন তাইলে আমরা রান্নাটা করি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিই। এখানে আমি সরিষার তেল দিব, খুব বেশি তেল দিব না, বেশি তেল দিলে খেতে ভালো লাগবে না। আমি তেলটা একদম পরিমাণ মতো দিতেছি, হাফ কাপ মতো তেল। আমি তেলটা বেশি দিব না দর্শক, তেল বেশি দিলে ভালো লাগবে না। আসুন তাইলে আমরা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এখানে রসুনটা দিছি দর্শক একটু গ্রানের জন্য ভাজাতে, আর বাটা রসুনও দিব। পোনাতে একটু ডাটা চিকন করে দিলে ভালো হয়, কাঁঠালের বিচি। আমি শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা করতেছি, পেঁয়াজ দিলেও ভালো হয়। আমি পেঁয়াজটা ভাজার জন্য অপেক্ষা করতেছি, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখেন বেশি মুচমুচে হবে না, এটা একটু নরম থাকবে যেহেতু মাছের সাথে যাবে। আমি এখন পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেই, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। ভাজা হয়ে গেছে, আমি হলুদ, মরিচ, ধনে জিরাটা দিয়ে দিলাম। আর একটু পানি দিব যাতে পোড়া না লাগে, আর সাথে লবণ দিয়ে দিব। পোনাতে কোনো ঝোল দেওয়া যাবে না, এটা বাজা বাজা হবে। আর লবণ দিয়ে দিলাম, পরে আমি দেখে দিব আরো লবণ। এখন একটু নাড়াচাড়া করি। আমি একটু মশলাটা ভেজে নেই, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। কষানো হয়ে গেছে, এই যে আমি পোনাগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে এত ভালো লাগে, আপনারা একবার রান্না করে দেখেন।
এটা ঢাকা দেওয়ার কোনো দরকারই নাই, মাছটা অনেক নরম, এমনিতে ভাজা হয়ে যাবে। মাছ থেকে অনেক পানি বের হবে, দেখবেন একটু করেই। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি খুব ভালোভাবে পানিটা ঝারিয়ে নিছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন পোনা থেকে কত পানি বেরিয়েছে। এটাতে তেল পরিমাণ মতো দিতে হবে, বেশি তেল দিলে ভাল লাগবে না। অনেকে বুঝে না, বেশি তেল দিয়ে দেয়। আর রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই ভালো হয়, আপনারা এইভাবে করতে পারেন। একটু পরে আমি ধনে পাতা কাঁচামরিচ দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন কি অবস্থা, আমি আরেকবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, তারপর ধনে পাতা কাঁচামরিচ দিব, এখন না। পোনা মাছ খেতে অনেক ভালো লাগে। এখন একটু ঢাকা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, আর সাথে দুটো লেবু পাতা দিব। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, দিলে ভালো হবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দর্শক, কেন পানিটা যাতে আর টেনে না যায় সেই জন্য। আর দিয়ে দিলাম ধনে পাতা কাঁচামরিচ দুটা দিয়ে অনেক নাড়াচাড়া করে দিই। আবার আমি ঢাকা দিয়ে দিব যাতে পানিটা না টেনে যায়। কাঁচামরিচ, লেবু পাতা, ধনে পাতা দিয়ে পোনাটা রান্না করলে অনেক ভালো লাগে। আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথে থাকবে। এটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। পোনা মাছ হয়ে গেছে। ধনে পাতা, কাঁচামরিচ, লেবু পাতা দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা যে কোনো চাইলে যে কোনোভাবে করতে পারেন, কিন্তু এভাবে করলে খুবই ভালো লাগে। আসুন আমার পোনাটা কেমন হয়েছে আপনারা জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।